গ্রুপ G negative. বিশ্বের প্রায় আটশো কোটি মানুষের মধ্যে মাত্র একজনের শরীরে পাওয়া গেছে এই রক্ত। আর এই আবিষ্কার পাল্টে দিয়েছে চিকিৎসা বিজ্ঞান, জিনতত্ত্ব ও মানুষের বিবর্তনের ধারণা। কি আছে এই নতুন রক্তের গ্রুপে? বিরল এই রক্তের গ্রুপটি সম্পর্কে জানার আগে আমাদের সাধারণ রক্তের গ্রুপ বিষয়ে কিছুটা ধারণা থাকা দরকার। রক্তের গ্রুপ বলতে মূলত বোঝানো হয় রক্তের লাল কণার গায়ে থাকা বিশেষ প্রোটিন বা অ্যান্টিজেন। সহজভাবে বলতে গেলে যদি কোনো ব্যক্তির রক্তে এ প্রোটিন থাকে সে এ গ্রুপের, যদি বি থাকে তাহলে বি গ্রুপের, দুটোই থাকলে এ বি আর কোনোটি না থাকলে ও গ্রুপের হয়। পাশাপাশি আরএইচ নামের আরেকটি গুরুত্বপূর্ণ প্রোটিন থাকে। যদি আরএইচ থাকে তাহলে রক্ত পজিটিভ আর না থাকলে নেগেটিভ। ফলে A positive, A negative, O positive বা ও নেগেটিভ ইত্যাদি ধরনের পরিচিত গ্রুপগুলো তৈরি হয়। কিন্তু বিজ্ঞানীরা সম্প্রতি এমন এক রক্তের গ্রুপ খুঁজে পেয়েছেন যা অতীতে কখনো চিহ্নিত হয়নি। লাইফ সায়েন্স, পপুলার মেকানিক্স বা সায়েন্স অ্যালার্টের মতো একাধিক বিজ্ঞান ভিত্তিক সংস্থার প্রতিবেদন অনুযায়ী এই গ্রুপের নাম রাখা হয়েছে গুয়াডা নেগেটিভ। তবে অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন গণমাধ্যমের সংক্ষেপে একে G negative ডাকা হচ্ছে। এই নামের পেছনে একটি স্থানীয় ইতিহাস রয়েছে। ফ্রান্সে বসবাসরত যে মহিলার শরীরে এই রক্ত পাওয়া গেছে তিনি ক্যারিবিয়ান অঞ্চলের গুয়াডেলু দ্বীপ থেকে আসা। সেখানকার স্থানীয় নাম গুয়াডা, আর তা থেকেই এই গ্রুপের নাম দেওয়া হয়েছে। এই নারী যখন চিকিৎসার জন্য হাসপাতালে যান তখন তার রক্তের গ্রুপ পরীক্ষা করতে গিয়ে চিকিৎসকরা দেখেন তার রক্ত প্রচলিত কোনো গ্রুপের সাথে মিলে না। এমনকি যেসব বিরল উপগ্রুপ বা রেয়ার সাবটাইপস আগে শনাক্ত হয়েছে তার সাথেও মিল খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে বিশেষায়িত পরীক্ষাগারে বিশ্লেষণ করে দেখা যায় তার রক্তের কোষে আরএইচডি এবং এইচআরএস নামে দুটি অ্যান্টিজেনের একদম ভিন্ন রূপ আছে। এই বৈশিষ্ট্য তাকে করে তুলেছে সম্পূর্ণ অদ্বিতীয়। তার রক্ত কেবল তার শরীরেই কাজ করবে, বিশ্বের আর কারো সাথে মিলবে না। বিজ্ঞানীরা মনে করেন এই অদ্ভুত বৈশিষ্ট্য জন্মগত। তার পূর্বপুরুষদের মধ্যে কারো জিনে বিরল রূপান্তর বা মিউটেশনের কারণে এই রক্তের ধরন এসেছে। ইকোনমিক টাইমসের একটি রিপোর্টে বলা হয়েছে এই ধরনের রক্তকে বলা যায় আলট্রা রেয়ার ব্লাড গ্রুপ। বিশ্বে এ ধরনের একক ব্যক্তি কখনো রক্তদান করলে সেই রক্ত সংরক্ষণ করে রাখাই একমাত্র ভরসা। যদি তার জীবনে কখনো রক্ত প্রয়োজন হয় কোনো ডোনার পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাই তার চিকিৎসা ব্যবস্থায় বাড়তি সতর্কতা প্রয়োজন। রক্তের গ্রুপ জানা থাকা কেন গুরুত্বপূর্ণ তা এই ঘটনায় প্রমাণ করে। ধরুন একজন মানুষের রক্তে কোনো অ্যান্টিজেন নেই, অথচ তাকে এমন রক্ত দেয়া হলো যেখানে অ্যান্টিজেন আছে। তার শরীর সেই রক্তকে অজানা মনে করে হামলা শুরু করবে। এটি হেমোলাইটিক ট্রান্সফিউশন রিয়াকশন নামে পরিচিত। এতে জ্বর, শ্বাসকষ্ট, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। রক্তের সঠিক ক্রসম্যাচিং নিশ্চিত করতে হাসপাতালগুলোতে কঠোর পরীক্ষা করা হয়। তাই রক্ত সঞ্চালনকে চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে সংবেদনশীল কাজ হিসেবে ধরা হয়।
বিশেষজ্ঞদের মতে এই আবিষ্কার কেবল চিকিৎসা নয়, জিনতত্ত্ব ও মানুষের বিবর্তনের দিকেও নতুন আলো ফেলেছে। কারণ রক্তের অ্যান্টিজেনের এই ভিন্নতা প্রমাণ করে আমাদের জিনগত বৈচিত্র্য কত অজানা। সায়েন্স অ্যালার্ট জানিয়েছে, গবেষকরা এখন এই গুয়াডা নেগেটিভ রক্তের উৎস খুঁজতে চাচ্ছেন। তারা জানতে চাইছেন হয়তো পৃথিবীর আর কোথাও কোনো পরিবারে এমন রক্ত আছে যা এখনও শনাক্ত হয়নি। ইমরান মাহমুদ।